যুগশ্রেষ্ঠ মুহাদ্দিস, বর্তমান বেঁচে নেই, কিছুদিন আগে ইন্তেকাল করেছেন, ইবনে উসাইমিন, সারা সৌদি আরবের গ্র্যান্ড মুফতি, বলতেছেন যে একজন মানুষের কাছে এলম আছে, আমল নাই। আরেকজন মানুষ জাহেল, এলম নেই। যে আলেমের মধ্যে আমল নাই, সে আলেম আমল না করার কারণ হচ্ছে এলমকে সে ডিনাই করতেছে। এলমকে কি করতেছে? ডিনাই করতেছে। যে আলেমের মধ্যে আমল থাকবে না, দ্বীনের উপরে আমল থাকবে না, সে আলেম জাহেল থেকে খারাপ। কেন? জাহেল তো কোরআন হাদিসকে ডিনাই করতেছে না, জানে না সেজন্য মানতেছে না। কিন্তু যে জানে, জেনে আমল করে না, তার মানে জানাটাকে সে অ্যাভয়েড করতেছে, জানাটাকে ডিনাই করতেছে, জানাটাকে অবহেলা করতেছে। সে কারণে জানার পরে যদি আমল না করে, সে জাহেল থেকেও খারাপ। সকলে।